ডাবগুলা সাজায় রাখি।
দেখ ডাবগুলো সুন্দর না?
হরে মজনু, ডাবগুলো অনেক সুন্দর, খাইলেও মজা লাগবে।
তাহলে দুই পিস ল খাই।
আচ্ছা ঠিক আছে চল। মামুনি, ডাবের পিস কত করে?
আঙ্কেল, ডাবের পিস তো একশো পঞ্চাশ টাকা। এখন আঙ্কেল আপনিই বলেন আপনাদেরকে কয় পিস দিব?
আচ্ছা মামুনি, তাহলে আমাদেরকে দুই পিস ডাব দেও।
আচ্ছা ঠিক আছে আঙ্কেল, আপনারা একটু দাঁড়ান, আমি দিতাছি।
আচ্ছা মামুনি, এই ডাবের দোকানটা কি তুমি চালাও?
না আঙ্কেল, এই ডাবের দোকানটা আমার বাবার ছিল, কিন্তু আমার বাবা কয়দিন যাবৎ অনেক অসুস্থ, তাই তো বাবার দোকানটা তিন দিন ধরে আমিই চালাইতাছি।
খাইরুল, এতটুকু মায়াটা কেমনে ডাবের দোকান তিন দিন ধরে চালাইতে দেখছস?
হ, তাই তো দেখতেছি। এই যে মামুনি, তোমার বাবার কি হয়েছে?
আঙ্কেল, আমার বাবার ক্যান্সার, তাই কয়দিন পরে পরে অসুস্থ হয়ে পড়ে।
ও আচ্ছা মামুনি, তাহলে তুমি কি পড়াশোনা করো না?
আঙ্কেল, আমি পড়াশোনা করতাম, কিন্তু কয়দিন আগে ছেড়ে দিছি।
কি বলো মামুনি, কিন্তু কেন?
আঙ্কেল, পড়াশোনা করতে গেলে তো অনেক টাকা লাগে, স্কুলের বেতন দিতে হয়, প্রাইভেট পড়তে হয়। আঙ্কেল, আপনারা তো দেখতেই পাচ্ছেন আমার বাবা সামান্য একটা ডাবের দোকান। তাছাড়া আমার বাবা কয়দিন পরে পরে অসুস্থ হয়ে পড়ে। আমি যদি স্কুলে চলে যাই আমার বাবার ডাবের দোকানটা কে চালাবে? আপনারাই বলেন আঙ্কেল।
আচ্ছা মামুনি বুঝলাম, কিন্তু তোমার বাসায় তোমার বাবা আর কে কে আছে?
আঙ্কেল, আমার বাসায় আমার মা বাবা আর একটা ছোট্ট ভাই আছে।
ও আচ্ছা।
তাছাড়া আঙ্কেল, আমার মাও অনেক অসুস্থ, আর আমার ছোট ভাইটা প্রতিবন্ধী। আঙ্কেল, আমার বাবা সামান্য ডাব বিক্রি করে এই সংসারটা চালায়। এখন আপনারাই বলেন আমি পড়ালেখা করব কিভাবে? আচ্ছা আঙ্কেল, এসব কথা বাদ দেন। আঙ্কেল, আপনারা একটু দাঁড়ান, আমি ডাবগুলো কেটে আপনাদেরকে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে মামুনি।
এই দুইটা ডাব দুইটা আঙ্কেলকে কেটে দিয়ে দিই। এই ধরেন আঙ্কেল। আঙ্কেল, আপনারটাও নেন।
মামুনি, তোমাদের ডাবগুলো তো অনেক মিষ্টি।
মামুনি, ও সত্যিই বলছে, তোমাদের ডাবগুলো না অনেক মিষ্টি।
হ্যাঁ আঙ্কেল, আমাদের ডাবগুলো অনেক মিষ্টি, কারণ আমরা নোয়াখালী থেকে ডাব আনি।
ও আচ্ছা তাই নাকি? তোমার বাবা সেই নোয়াখালী থেকে ডাব আনে?
জি আঙ্কেল।
আচ্ছা মামনি, আমাদের বিল কত হয়েছে?
আঙ্কেল, আপনাদের দুজনের বিল হয়েছে তিনশো টাকা।
খায়রুল, তাহলে তুই তিনশো টাকা দিয়ে দে।
আচ্ছা ঠিক আছে, তুই দাঁড়া, আমি ওর টাকাটা দিতেছি।
খায়রুল, তোর তো টাকার অভাব নাই। এই পিচ্ছি মেয়েটা টাকার জন্য পড়ালেখা করতে পারতেছে না, আর তার বাবা আর তার ফ্যামিলিটা পুরোটাই অসহায়। আর দেখ তুই কত টাকা কত দিকে নষ্ট করতেছস, আর এই টাকা তোর এনে দিলে ক্ষতি হইব না, বরঞ্চ তোর লাভ হইব।
হরে মজনু, তুই যেভাবে আমাকে বলতাছস আমি তো কখনো এভাবে চিন্তা করে দেখি না। আমি তো কত টাকা কতভাবে নষ্ট করতাছি, আর ওই টাকাটা ওরে দিলে ওর অনেক উপকার হবে, ওর বাবার চিকিৎসা করাইতে পারবে, ও পড়াশোনা করতে পারবে, ওদের সংসারটা ভালো মতো চলবে।
আচ্ছা এত কথা না বলে তুই টাকাটা এখন দিয়ে দিন।
আচ্ছা ঠিক আছে মজনু। মামুনি, এই টাকাটা রাখো।
আঙ্কেল, আপনাদের বিল তো তিনশো টাকা হয়েছে, আপনারা আমাকে এত টাকা দিলেন?
মামুনি, কোনো সমস্যা নাই, এই টাকাটা তুমি রাখো, তোমার অনেক উপকার হবে, তুমি ঠিক মতো পড়াশোনা করতে পারবা, তাছাড়া তোমার বাবার চিকিৎসাও করাইতে পারবা, আর এই টাকাটা দিয়ে তোমাদের সংসারের কাজে লাগতে পারে।
কিন্তু আঙ্কেল, এতগুলা টাকা আমি আপনার কাছ থেকে নিব?
আরে মামুনি, আর কোনো কিন্তু বলো না তো, মনে করো তোমার আঙ্কেলে এই টাকাটা দিচ্ছে।
তাও আঙ্কেল, এতগুলা টাকা আপনি ভেবেচিন্তে দেখছেন?
আরে মামুনি, আর কোনো কিছু ভাবতে হবে না, এই টাকাটা তুমি রাখো, তোমার অনেক উপকারে আসবে। আর কাল থেকে তুমি স্কুলে যাইও।
আচ্ছা ঠিক আছে আঙ্কেল, আপনি যখন এত করেই বলতেছেন তাহলে আমি এই টাকাটা রাখলাম।
আচ্ছা ঠিক আছে মামুনি, তাহলে আমরা এখন যাই।
আচ্ছা আঙ্কেল, আপনারা একটু দাঁড়ান। এই ধরেন, এই ডাবগুলা রাখেন, বাসায় নিয়ে যেয়ে খাইয়েন।
আরে মামুনি, এই ডাবগুলা দেওয়ার কি দরকার ছিল?
আঙ্কেল, এই ডাবগুলা আপনারা বাসায় নিয়ে যেয়ে খায়েন, এটা আমার পক্ষ থেকে আপনাদের জন্য গিফট।
ঠিক আছে মামুনি, তাহলে তুমি থাকো, আমরা চলে যাই।
আচ্ছা আঙ্কেল।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাদের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে।